আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা সমাধান করব অধ্যায় 8 নগদানের গাইডের 10 নং সৃজনশীল। এখানে তোমাদের কথা বলা হয়েছে একটি 1 তারিখের লেনদেনের একটি ক্যাশ মেমো প্রস্তুত করো। আমরা ক্যাশ মেমো তৈরি করা হয় তখন যখন আমরা পণ্য ক্রয় অথবা বিক্রয় নগদে করে থাকি। পণ্য ক্রয় ও বিক্রয় নগদে ঘটলে ওইটার জন্য আমরা ক্যাশ মেমো প্রস্তুত করে থাকি। এবং ক্যাশ মেমো তৈরি করার জন্য একটা প্রপার ছক তোমাদের বইয়ের মধ্যে দেওয়া আছে। যেমন ক্যাশ মেমো তৈরি করার জন্য উপরে অবশ্যই ভাউচার নং লিখতে হবে, ক্রেতার নাম লিখতে হবে, ঠিকানা লিখতে হবে, তারিখ লিখতে হবে, ক্রমিক বিবরণ, দর, পরিমাণ, টাকা। দর মানে হচ্ছে একটার দাম, আর পরিমাণ মানে তুমি যতটুকু কিনতেছো এরপর টাকার পরিমাণ। এরপর কথায় লিখতে হবে, ক্রেতার স্বাক্ষর এবং বিক্রেতার স্বাক্ষর লাগবে, এবং বিদ্রোহ মানে বিক্রিত পণ্য ফেরত নেওয়া হয় না। ক্যাশ মেমোতে যেহেতু আমরা পণ্য ক্রয় বিক্রয়টা নগদে করে থাকি, যার ফলে পণ্যটা ফেরত দেওয়া যাবে না। তো অবশ্যই তোমাকে এটা উল্লেখ করতে হবে যে বিক্রিত পণ্য ফেরতযোগ্য না। একটা পণ্য যখন আমরা বিক্রি করে ফেলছি নগদে বা ক্রয় করে ফেলছি নগদে, সে একটা পণ্য যখন আমরা নগদে বিক্রি করে ফেলছি ওই পণ্যটা আর ফেরত নেওয়া যাবে না। এখানে 1 তারিখে বলা হয়েছে করিমের নিকট নগদে বিক্রয়। তো 1 তারিখ লিখবো করিমের নিকট বিক্রয় 18,000 টাকা। এটাকে আবার সংক্ষেপে তুমি কথায় লিখতে হবে। এই ছকটা হচ্ছে ক্যাশ মেমোর ছক, এবং উপরে তুমি অবশ্যই উল্লেখ করবা যে তুমি এই ক্যাশ মেমোটা প্রস্তুত করছো, তোমার নাম থাকবে উপরে এবং ক্যাশ মেমোটা লিখে বক্সে, মানে বক্সের মাধ্যমে ক্যাশ মেমোটা লিখতে হবে। এখন তোমাদের খতে বলা হয়েছে নগদ প্রাপ্তি জাবেদা প্রস্তুত করো। নগদ এখানে যে যে লেনদেনগুলো নগদে ঘটেছে ওই লেনদেনগুলো আমরা নগদ প্রাপ্তি জাবেদা অন্তর্ভুক্ত করব। এখানে তোমাদের দেখা যাচ্ছে 1 তারিখের লেনদেনটা নগদে ঘটেছে, এটা আমরা নগদ প্রাপ্তি জাবেদায় অন্তর্ভুক্ত করব। এরপর তুমি করিমের কাছ থেকে টাকা পাচ্ছ, এটাও নগদ প্রাপ্তি জাবেদায় আসবে। পুরাতন আসবাবপত্র বিক্রি করছো, এটাও নগদ প্রাপ্তি জাবেদায় আসবে। ঋণ গ্রহণ করছো, এটাও নগদ প্রাপ্তি জাবেদায় আসবে। তাহলে আমরা বলতে পারি 1 2 3 4, এই চারটা এন্ট্রি নগদ প্রাপ্তি জাবেদায় অন্তর্ভুক্ত হবে। নগদ প্রাপ্তি জাবেদার ছক হচ্ছে তারিখ, ক্রেডিট হিসাব খাত, সূত্র, ডেবিট, নগদান ডেবিট, প্রদত্ত বাট্টা ডেবিট, বিক্রয় ক্রেডিট, দেনাদার ক্রেডিট, অন্যান্য হিসাব ক্রেডিট। দুইটা ডেবিটের ঘর থাকবে, তিনটা ক্রেডিটের ঘর থাকবে। নগদ এবং ব্যাংকের টাকা আমরা নগদান হিসাবে লিখব, বাকি টাকাগুলো ঘর দেখে ওই ঘরে বসাবো এবং কোনো ঘরের সাথে কোনো লেনদেন যদি এখানে না মিলে কোনো ঘরের মধ্যে, ওই লেনদেনগুলোর টাকা আমরা অন্যান্য হিসাবে অন্তর্ভুক্ত করব। এক তারিখের লেনদেনগুলো তোমাকে উল্লেখ করতে হবে না, তুমি জাস্ট দাগ দিয়ে অথবা ফাঁকা জায়গা রেখে লিখতে পারো। এক তারিখের লেনদেন হচ্ছে তুমি বিক্রি করেছো, তো নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। 4 তারিখ হচ্ছে তুমি করিমের কাছ থেকে পেয়েছো, পেয়েছো এত টাকা, বাট্টা প্রদান করেছো এত টাকা, তো তুমি করিমের কাছ থেকে এত টাকা তুমি পেতে। যার কাছ থেকে আমরা টাকা পাবো তাদেরকে আমরা দেনাদার বলবো। এরপর হচ্ছে আসবাবপত্র তুমি বিক্রি করেছো, তো নগদান হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ক্রেডিট। যেহেতু এখানে আসবাবপত্র নিয়ে কোনো ছক নেই, কোনো ঘর নেই, তার জন্য আমরা অন্যান্য হিসাবে লিখবো। ঋণ গ্রহণ করেছো, ঋণ গ্রহণ করার ফলে নগদান ডেবিট, ঋণ হিসাব ক্রেডিট। ঋণের কোনো ঘর নেই, যার ফলে আমরা অন্যান্য হিসাবে এই টাকাটাও লিখে দিব। এখানে নগদান হিসাব প্রত্যেকটা ঘর যোগ করে দুটো করে ব্যালেন্স কেটে দিলেই তোমাদের অঙ্ক হয়ে যাবে। এখন গতে বলা হয়েছে, গতে তোমাদেরকে বলা হয়েছে যে নগদ প্রদান জাবেদা প্রস্তুত করো। এখানে লেনদেনগুলোর থেকে আমরা দেখব যে কোন লেনদেনের মাধ্যমে আমার টাকা চলে যাচ্ছে, ওই লেনদেনগুলো আমরা এখানে অন্তর্ভুক্ত করব। আমরা দেখতে পারতেছি যে অফিসের জন্য ক্যালকুলেটর ক্রয় করেছো, অফিসের জন্য ক্যালকুলেটর ক্রয়, এটা প্রদান জাবেদায় আসবে। টাকা প্রদান করেছো, এটাও প্রদান জাবেদায় আসবে। ভাড়া পরিশোধ করেছো, এটাও প্রদান জাবেদায় আসবে। ব্যক্তিগত প্রয়োজন উত্তোলন করেছো, এটাও প্রদান জাবেদায় আসবে। প্রদান জাবেদার ছক, প্রদান জাবেদার ছক হচ্ছে তারিখ, চেক নম্বর, ডেবিট হিসাব খাত, সূত্র, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ডেবিট, অন্যান্য হিসাব ডেবিট, প্রাপ্ত বাট্টা ক্রেডিট, নগদান ক্রেডিট। নগদ প্রদান জাবেদার মধ্যে ডেবিটের ঘর 3টা, ক্রেডিটের ঘর 2টা। তাহলে আমরা বলতে পারি এক তারিখের লেনদেনটা তোমার উল্লেখ করতে হবে না, এখানে তুমি ফাঁকা জায়গা রেখে দিবা, এখানে তুমি ফাঁকা জায়গা রেখে দিবা, এখানে তোমাকে উল্লেখ করতে হবে না। তুমি অফিস সরঞ্জাম কিনতেছো, তো নগদ টাকা চলে যাচ্ছে, নগদান হিসাব ডেবিট আর অফিস সরঞ্জাম ক্রেডিট। যেহেতু অফিস সরঞ্জামের কোনো ঘর নেই, তার জন্য আমরা অন্যান্য ঘরে এটা লিখবো। এরপরে জামালকে পরিশোধ করেছো, পরিশোধ করেছো এত টাকা, তুমি বাট্টা পেয়েছো এত টাকা, তাহলে জামাল তোমার কাছ থেকে এত টাকা পাইতো, যে আমার কাছে টাকা পাবে তাকে আমরা পাওনাদার হিসাব বলবো। এরপর 18 তারিখে হচ্ছে তুমি ভাড়া পরিশোধ করছো, তো নগদান হিসাব ক্রেডিট, ভাড়া হিসাব ডেবিট। এরপরে উত্তোলন করেছো, উত্তোলন হিসাব ডেবিট, নগদান ক্রেডিট। এরপরে তোমরা প্রত্যেকটা ঘর যোগ করে ব্যালেন্স, দুইটা ব্যালেন্স কেটে দিলেই তোমাদের অঙ্ক কমপ্লিট হয়ে যাবে।